আলু দিয়ে কি রান্না হবে আজকে?
এই আলু দিয়ে আজকে রান্না করব রাজশাহীর বিখ্যাত আলুর ঘাটি।
এটা আবার কি খাবার?
এই খাবারটা অনেক মজা, তবে আমি আজ একটু ভিন্ন স্বাদের রান্না করব। তো প্রথমে আমি আলুটা সিদ্ধ করে নিব। আলুগুলা সিদ্ধ হতে থাক, এদিকে আমরা রুটি বানিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু রুটি বানানো শুরু হয়ে গেছে। আমি আর ভাবি দুজনে মিলেই কিন্তু ভিডিও বানাই, তো আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভাবি কিন্তু অনেক সুন্দর রুটি বানাই। এখন আমরা রুটিগুলা ছেঁকে নেব। সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। রুটি ছেঁকার জন্য তাওয়াটা দিয়ে দিলাম। এখন আমরা আলুটা চটকিয়ে নিব। কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন তেলটা দিয়ে দিব। এখন দিয়ে দেব হচ্ছে কেটে রাখা পেঁয়াজ। প্রথমে কিন্তু পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব, মানে বাদামি কালার আসবে এরকম। বাদামি কালার হয়ে গেছে। এখন হচ্ছে আমরা কিছু বাটা মশলা অ্যাড করে দিব। এখানে আছে আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা। আমরা সবগুলো একসাথে দিয়ে দিব। দিয়ে দিব লবণ। এখন দিয়ে দিব হলুদ, মরিচের গুঁড়া আর দিয়ে দিব হচ্ছে আপনার জিরার গুঁড়া। অন্য পরিমাণে একটু পানি দিয়ে নিব। আমাদের কষানো হয়ে গেছে। এখন আমরা এই পেস্টে রাখা আলুগুলা দিয়ে দিব। এখন এটাকে ভালো করে একটু এটার সাথে মিশিয়ে এখন মশলার সাথে অ্যাড করে আমরা এখন একটু দিয়ে দিব পানি। এখন কষানো হয়ে গেছে, আমরা পরিমাণ মতো পানি দিয়ে নিব। নেব একটা শুকনা মরিচ আর দিয়ে নেব হচ্ছে একটা কাঁচামরিচ। এরপরে দিয়ে নেব হচ্ছে গরম মশলা। আমাদের কিন্তু আলুর ঘাটি রান্না শেষ। এখন আমি এগুলাকে উঠায় নিব, তো আপনারা দেখতে থাকেন।